কোথায় তুমি? দাঁড়াও, দৌড়াও না, পড়ে যাবে। কি করবা?
এখানে ছবি তুলব।
ছবি তুলবা? কই তোমাকে তো আমি দেখতেই পাচ্ছি না। কে নিয়ে এলো এখানে?
হ্যাঁ,
কে নিয়ে এলো? কিভাবে আসলে তুমি এখানে?
আমি মেলে তুলে এনেছি।
কিভাবে? একা একা?
হ্যাঁ,
চলে আসো, বাড়ি যাব।
ছবি তুলবো এখানে।
ছবি তুলতে এসেছো? দিয়ে ফুল নিয়ে খেলবা? চলে আসো, আম্মুজান ডাকছে। কই দেখি তোমাকে, তোমার ছবি তুলে দিই। কই মাম্মি তাকাও।
আচ্ছা মামি বিয়ে
আমার বিয়ে? তোমার মাম্মির বিয়ে? কার সঙ্গে?
নানি শুনে।
দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, সব সময় দুষ্টুমি। মারবে, চলে আসো, মারবে ওরা।